আবার ভোট বাদ্যি বাজবে রাজ্যে। হাতে রয়েছে এক বছরের বেশি সময়, আর এই সময়ের মধ্যেই সরকার এবং তৃণমূল কংগ্রেসকে নতুন করে গুছিয়ে নিতে চান মমতা বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক মহলের দাবি, তৃণমূলের একটি সমীক্ষা দাবি করেছে এই সময়ে দাঁড়িয়ে ভোট হলে বঙ্গ বিজেপির আসন কমে দাঁড়াতে পারে পঞ্চাশের নিচে, যা তৃণমূল নেত্রীকে আরও গুছিয়ে নিতে সাহায্য করতে পারে বলেই দাবি ওয়াকিবহাল মহলের। সদ্য রাজ্যে হয়ে গিয়েছে ছটি কেন্দ্রে উপনির্বাচন। ভোটের আগে সবার মনে প্রশ্ন ছিল, এই ভোটে কি আরজিকরের প্রভাব পড়বে? এই প্রশ্নের পিছনে ছিল দুটি কারণ। প্রথম কারণ হিসেবে দেখা গিয়েছিল, সরকারি হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় প্রবল চাপের মধ্যে ছিলেন প্রশাসক মমতা বন্দ্যোপাধ্যায়। তার তেরো বছরের শাসন ব্যবস্থায় এই ঘটনায় প্রথমবার মমতার বিরুদ্ধে গণ আন্দোলন দেখা গিয়েছিল, তবে সেটা ছিল শুধুমাত্র কলকাতার মধ্যে সীমাবদ্ধ। তবুও এই ঘটনাকে কেন্দ্র করে লাগাতার আন্দোলনের জেরে সুর নরম করতে হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে। ঘটনার জেরে সাসপেন্ড করতে হয়েছিল আরজি করের অধ্যক্ষ সন্দীপ ঘোষকে, সরিয়ে দিতে হয়েছিল কলকাতা পুলিশের তৎকালীন কমিশনার বিনীত গোয়েলকেও। রাজনৈতিক মহল দাবি করে এই ম্যাচের দ্বিতীয়ার্ধ অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের, যার প্রমাণ গত একুশে অক্টোবরের নবান্ন বৈঠক। এই বৈঠকের পর থেকেই ক্রমশ থিতিয়ে গিয়েছে আরজিকর আন্দোলন, রাজপথে দেখা নেই নাগরিক সমাজের। রাজনৈতিক মহলের দাবি, ওই একটি বৈঠক আরজিকর পরবর্তী সময় হওয়া ছয় উপনির্বাচনের উপরে কার্যত কোনো প্রভাব ফেলতে দেয়নি। পরিসংখ্যান বলছে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের ময়দানেও কার্যত এগিয়ে থেকেই শুরু করতে চলেছে বাংলার শাসক দল। গত লোকসভার ভোটের পর থেকে হওয়া রাজ্যের উপনির্বাচনের স্কোর কার্ডে আপাতত লেখা রয়েছে তৃণমূল কংগ্রেস দশ, বিরোধীরা শূন্য। এর মধ্যে গত বিধানসভায় নিজেদের জেতা আসনে হেরেছে বিজেপি। আরজিকর কাণ্ডের আগে ও পরে ভোটের বাক্সের এই ফল কার্যত তৃণমূল নেত্রীর আত্মবিশ্বাসকে দ্বিগুণ করেছে বলেই দাবি। তাই কালীঘাট হোক বা বিধানসভা, প্রতিটি বৈঠকে তিনি বুঝিয়ে দিয়েছেন এখনও তিনি তৃণমূলের শেষ কথা। তৃণমূলের একাংশ থেকে দাবি করা হয়েছে এটাই স্বাভাবিক, কারণ বাংলা কি চায় এটা মমতার থেকে ভালো কেউ বোঝেন না। একই সঙ্গে ওই মহল থেকে দাবি, সরকার এবং দলকে কড়া বার্তা দিয়ে নেত্রী বুঝিয়ে দিয়েছেন এখন তিনি কতটা আক্রমণাত্মক। সেই কারণেই রাজ্যের সাম্প্রতিক উপনির্বাচনে তার হাতিয়ার ছিল স্থানীয় মুখ। তিনি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কেউ এই ভোটের প্রচারে যাননি। তারপরেও সিতাই এবং হাড়োয়ার মতন কেন্দ্রে তৃণমূল প্রার্থীরা জিতেছেন লক্ষাধিক ভোটে। মার্জিন বেড়েছে নৈহাটি, তালডাংরার মতন আসনেও।
এই সমীকরণের উপর দাঁড়িয়েই দু হাজার ছাব্বিশকে পাখির চোখ করতে চান তৃণমূল কংগ্রেস নেত্রী। সরকার এবং দলে নিজের হাতে রাশ রেখেই নামতে চান ভোট ময়দানে। সম্প্রতি বিধানসভার বৈঠকে তিনি স্পষ্ট করে দিয়েছেন, তিনি বিশ্বাস করেন টিম গেমে, তাই সেখানে ব্যক্তিগত বলে কিছু নেই। দু হাজার একুশ পরবর্তী সময়ে তৃণমূলের অন্দরে নবীন বনাম প্রবীণ নিয়ে একটা গুঞ্জন চলছিল। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হবার পর দলকে নিজের মতন করে সাজাতে চেয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে একটা লাইন পর্যন্ত সেই ছাড় অভিষেককে দিয়েছিলেন মমতা, কিন্তু কখনোই লক্ষণ রেখা অতিক্রম করতে দেননি। অভিষেক চেয়েছিলেন তৃণমূলে এক ব্যক্তি এক পদ। মমতা মনে করেন তৃণমূল একটা পরিবার, একটা টিম, যারা একসঙ্গে আক্রমণে যাবে, প্রয়োজনে সবাই মিলে ডিফেন্স করবে। আর সেটাই যে হবে তা কালীঘাটের গত বৈঠকেই স্পষ্ট করে দিয়েছেন। আপাতত তৃণমূলে প্রবীণদের হাতে রাশ রেখে তৃণমূল নেত্রী বুঝিয়ে দিয়েছেন, আগামী বিধানসভা ভোটে তাঁর মডেলেই চলবে বাংলার শাসক দল। সেই কারণে বিধানসভার বৈঠকে বিরোধীদের স্পষ্ট বার্তা, কোনো সমীক্ষা সংস্থার ফোন ধরার প্রয়োজন নেই, কারণ তিনি চান না ভোটের ময়দানে কোনো নতুন করে প্রভাব খাটাক আইপ্যাকের মতন সংস্থা। গত কয়েকদিন ধরে অভিষেকের জন্য ব্যাট ধরে রাজ্য রাজনীতির হাওয়া গরমের চেষ্টা করেছিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। ওয়াকিবহাল মহলের মতে মমতার কার্যত রুদ্রমূর্তিতে তিনি এখন পিছু হটেছেন, ক্ষমা চেয়েছেন দলের কাছে। বার্তা খুব পরিষ্কার, ভোট হবে মমতার মুখকে সামনে রেখে। তৃণমূল নেতারাও জানেন নেত্রী ছাড়া বিকল্প কেউ নেই, কারণ মাস্টার স্ট্রোকের নাম এখনো মমতা বন্দ্যোপাধ্যায়।